হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো বেসিক্যালি আমার আজকের ভিডিওটা করার আগে ভাবছিলাম আজকে ভিডিওটা করব কি করব না, একটা ডাউটে ছিলাম। তো ভাবছিলাম যে তোমাদেরকে শেয়ার করতে করা ঠিক হবে কি হবে না। তো পরে ভাবলাম যে তোমাদেরকে তো আমি সবই শেয়ার করি, কম বেশি যা হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করি, তো এটাও তোমাদেরকে হয়তো শেয়ার করাটা দরকার আমার। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আছি। আমি একটু আসলাম, দরকার আসলাম, রাস্তায় গেছিলাম, একটু দরকারেই গেছিলাম, সেটা কেন বলবো আমি। তো অবভিয়াসলি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা। তো আমি এখনও মানে কি বলবো, কি করে শুরু করব আর কি করে শেষ করব জানি না কথাগুলো। তো আমার তো শরীরটা অনেকদিন ধরে খারাপ, তোমরা জানোই, আমি কয়েকটা ভিডিওতে বলেছি আগে। তো এখনও সেরকমভাবে আমি সুস্থ হয়ে উঠিনি। তো কয়েকটা ডাক্তার দেখিয়েছি, একটা দেখিয়েছি ডাক্তার, তো ওরকম ওষুধ দিয়েছে, কয়েকবার চেঞ্জ করেছি, তো কমছিল না। তো আমি আর একটা ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখিয়ে কিছু রিপোর্ট করতে দিয়েছে আমাকে। তো আমি রিপোর্টগুলো করলাম, আর করার পর প্রেসক্রিপশানটা আমার মানে রিপোর্ট আমার সামনেই আছে। আর রিপোর্টে কি আছে কি করে বলবো বুঝতে পারছি না। এই দেখো অপশান, তো এখানে রিপোর্ট করা আছে, মানে রিপোর্ট থাকে না, রিপোর্ট কী কী রিপোর্ট করতে হবে এরকম লেখা থাকে, ওরকম প্রেসক্রিপশানে লিখে দিয়েছে ডক্টর যে কী কী করতে হবে রিপোর্ট। তো রিপোর্টের আশা করছিলাম যে কবে আসবে, আর ভেবেছিলাম নর্মালি হবে রিপোর্ট, বাট একটু চিন্তার বিষয়। আর এই রিপোর্ট দেখে তো মানে যেটা ভেবেছিলাম একটু আশার আলো ছিল যে না সব ঠিকঠাক হবে, হয়তো কিছু মানে কোনো প্রবলেম নেই বা কিছু, বাট রিপোর্ট দেখার পর পুরো অন্যরকমই একটা এসে। তো তোমাদেরকে তো বলতে হবেই, কারণ তোমাদেরকে বলার জন্যই আর কি ভিডিওটা করা আমার। আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে ক্ষমা করে দিও, তো এখন ভাবছো হয়তো যে ক্ষমা করে দেব, ব্যাপারটা কি হলো, এতক্ষণ বলছিলাম ক্ষমা করার, মানে আমি যে কথাগুলো বলছি তার সাথে ক্ষমা করার কি প্রশ্ন। তো ব্যাপারটা হচ্ছে আজকে 1 এপ্রিল, তো একটু মজা করছিলাম তোমাদের সঙ্গে। আর আমি জানি এই বিষয়টাকে নিয়ে মজা করা একদমই উচিত নয়, এটা সিরিয়াস ব্যাপার। তো আগের বারও একটা টপিক নিয়ে আমি এরকমভাবে মজা করেছিলাম, আর এবারও তোমাদের সঙ্গে মজা করলাম। আর মিথ্যা কথা বলা উচিত না, আমিও খুব একটা পছন্দ করি না। বাট এপ্রিল ফুল তোমাদেরকে মানে উইশ করছি, কারণ কি বলবো, আমি মানে কি বলবো, আগের বছর একটা টপিক নিয়ে যেহেতু মজা করেছিলাম, ওরা অনেকেই সত্যি ভেবেছে। তো যারা সত্যি ভেবেছে তারা ফোন ফোন করছিলো, মেসেজ করছিলো যে কী ব্যাপার, কী হলো না হলো। আমার ফ্যামিলি মাসিরা ফোন করছিলো, মিশু ফোন করছিলো যে কী ব্যাপার, কী হয়েছে আমার। তো সরি, আবার চাইছি, সরি চাইছি, ক্ষমা করে দিও। তো আজকের দিনটা একটু মজা করা যেতেই পারে। আমরা আগেও এরকম মানে আগে খুব করে মানে 1 এপ্রিলটায় মজা করতাম, কিন্তু এখন সেরকম পরিমাণে এটা হয় না। কিন্তু আমি ছোট্ট করে মজা করলাম তোমাদের সঙ্গে। তো আর তোমাদের জানি ভুল করেছি, তো একটু ক্ষমা করে দিও। তো আজকের মতো ভিডিওটা এটুকুই থাকলো। একটু মজা হিসেবে এই ভিডিওটা নেবে, সিরিয়াসলি নেবে না। আমার কিছু হয়নি, আমি সুস্থ আছি, ভালো আছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি থাকলো, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা। আর হ্যাঁ, আমি কিন্তু একদমই সুস্থ আছি, ভালো আছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো সুন্দরভাবে কাটাও। ও তোমাদের জন্য কষ্ট করে কষ্ট করে আমি এই পাখা বন্ধ, তার মধ্যে ভিডিও করছি। আর সত্যি আমি বাইরে গেছিলাম, একটা দরকারি বাইরে গেছিলাম। তো বাইরে থেকে এসে মনে হলো আজকের মানে কালকের কথাটা মনে হলো, আমি তার আগের দিনকে ভিডিও করছি, 1 এপ্রিলের আগের দিন ভিডিও করছি, আজকে রবিবার। তো মনে হলো যে আর আজকের দিনকে তোমাদেরকে একটুখানি মজা করা যাক। তোমাদের সাথে তো ঘেমে ঘেমে ঘাম মানে কি বলবো, আর প্রচণ্ড গরম লাগছে পাখা অফ করে, আর পাখা চললে তোমরা শুনতে পারবে না। তো যাই হোক, আজকের মতো এইটুকুনি। কাল আবার পরে একটা ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। তো টাটা।
বুঝতে ভালো লাগে।